বাড়িতে যদি এত সুন্দর সয়া সস বানানো যায় তাহলে বাইরে থেকে কেন সয়া সস কিনতে হবে? Biryani, chicken fry, fried rice এরকম বিভিন্ন খাবারের রান্না করার সময় কিন্তু আপনাদের সয়া সসটা ব্যবহার করতে হয়। তো বাসাতে মাত্র ২টি উপকরণে আপনারা কীভাবে পারফেক্ট সয়া সস বানিয়ে নিতে পারবেন সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সয়া সস বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। আর প্যানটা আমি হালকা একটু গরম করে নিয়েছি। তারপর আমি এর ভেতরে দিয়ে দিয়েছি ২ চামচ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। যেহেতু আমার আজকে একটু রান্না আছে, এজন্য আমার যতটুকু লাগবে সেই পরিমাণটাই আমি এখানে ইউজ করছি। তো এখানে চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন একটা খুন্তির সাহায্যে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল করে নেব। ঠিক যেরকম আমরা ক্যারামেল পুডিং বানানোর জন্য আগে ক্যারামেল করে নিই, ঠিক সেরকম একটু ক্যারামেল করে নেব। আর ক্যারামেল করার সময় এটা সবসময় মনে রাখতে হবে যে অতিরিক্ত তাপে যদি ক্যারামেলটা আপনারা করেন তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর খেতে কিন্তু তখন খুবই তিতা লাগে। তো দেখুন, অনবরত নেড়েচেড়ে আমি চিনিটাকে খুব ভালোভাবে ক্যারামেল করে নিয়েছি। আর এর ভিতরেই কিন্তু চিনির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিনি থেকে কিন্তু অনেকটা ফেনা উঠছে। তো যারা অনেক ডার্ক সয়া সস চাচ্ছেন তারা এখান থেকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে আরও ডার্ক কালার করে নেবেন। আমি যেহেতু লাইট কালার করব, খুব বেশি ডার্ক করব না, এজন্য এরকমই আছে। তো দেখুন, এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি। আর পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম জমাট বেঁধে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। জাল করার সাথে সাথে কিন্তু এটা আবারও ঠিক গলে যাবে। তো দেখুন, এরকম একটু শক্ত হয়ে এসে এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে আবারও জাল করে নেব। অনবরত নাড়তে নাড়তেই কিন্তু এই যে চিনির যে শক্ত হয়ে গেছিল এটা কিন্তু এখন গলে গেছে। তো দেখুন, আমি এভাবে করে চিনিটাকে আরও ২ থেকে ৩ মিনিটের মতো এভাবে ফুটিয়ে নিয়েছি। তো এভাবে যখন ফুটে উঠবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব অর্ধেক পরিমাণ লেবুর রস। তবে আপনারা এখানে লেবুর রসের পরিবর্তে ভিনেগারটাও দিতে পারেন। তবে ভিনেগারটা দিলেও কিন্তু চিনিটা এভাবে একটু শক্ত জমাট হয়ে থাকবে। তবে যদি এর ভিতরে লেবুর রস দেন তাহলে আপনাদের এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে আরও ২ থেকে ৩ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এটাকে জাল করতে করতেই কিন্তু যখন দেখবেন একটা একটু কমে এসেছে তখন আমরা এটাকে নামিয়ে নেব। তো দেখুন, জাল করতে করতেই কিন্তু আমাদের যে সয়া সসটা এটা কিন্তু লাইট কালার হয়ে এসেছে আর এটা কিন্তু পরিমাণও কমে এসেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন, তৈরি হয়ে গেল মাত্র ২টি উপকরণে খুব সহজেই সয়া সস। আর এই সয়া সসটা কিন্তু আপনারা যে কোনো ফাস্ট ফুড বানাতে গেলে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এই সয়া সসটা আপনারা ঠান্ডা হয়ে গেলে যে কোনো প্লাস্টিকের বোতলে কিংবা কাঁচের বোতলে করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।